আমি আমি নিজেই আসলে 100 টাকা এখানে দিইছি আমার আসার ভাড়া ছিল না তো আর উনি তো খুবbmodaramanus টাকা কোনো বিষয় না দেখেন আপনারা অনেক টাকা দেন না আমার না আমার বাবার অনেক আপনি 100 টাকা রাখেন এটা বকশিশ না আপনার যাওয়ার ভাড়া এটা লাগবে না 100 টাকা দিলাম না আমি তো অটোতে করে আসছি অটোতে করে যাব বিশ 20 24 টাকা আর 60 টাকা পুরো থাকবে যেটা আমি চাটা সব সমুচুরি তো তো অনেক হিসেবে কি করেন আপনি কিছু করি না বিদেশে যাওয়ার ট্রাই করি কিন্তু হচ্ছেন

নবাব সাহেব সকালে খেয়ে আপনি বাইরে যান আবার বিকালে খান খেতে খেতে শান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন মা খাবারের কোটা দিচ্ছ কেন একদম চুপ ভাইর করবি না তুই খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খাস যখন যেটা বলবো সেই সময় সেটাই করতে হবে তাইলে তারি ভিসা হয়ে যাবে ভাই আমি না সবকিছু বুঝতেছি আমার আম্মা বুঝতেছে না উনি খুবই উত্তেজিত আপনি বুঝছেন ওরে বাবারে এত অধৈর্য হইতে হবে না এটা একটা প্রসেসিং এর ব্যাপার জি ভাই আপনি একটু আগান ঠিক আছে দেখতেছি তুমি ওই কিছু দিয়ে যাও কাজ শুরু করে দিই কিছু কি দিব ভাই বুঝি নাই টাকা দিবা আর কি দিবা আবার কিসের টাকা বসে দিন পর পর যদি আপনি টাকা চান আমি টাকা কোথ থেকে এনে দিব ভাই এটা কি নোয়া খালি বরিশাল বিদেশে যাবা আরো টাকা লাগবে কিছু টাকা কত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে আমি আপনাকে আর এক টাকাও দিতে পারবো

মায়া বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আসি মায়া পড়েছে না সুখের নেশে নিজেকে ধন্য মনে হচ্ছে খুব ভালো লাগছে শুনে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সময় দিচ্ছেন আমি দিনগুলো কখনো ভুলব না এভাবে বলবেন না প্লিজ তাহলে কি বলবো আমি অঝোর বৃষ্টির মাঝে এক মুঠো রক্ত আপনি তাহলে রংধনু সাতরং হয়ে যান সেটা সম্ভব না চলুন কেন আরেকটু থাকি না সব কিছু স্থিতি স্থাপক সীমা আছে যেটা অতিক্রম করা নিষেধ

ভেতরে আসুন বিদেশে যাওয়ার জন্য দালাল রে যা টাকা পয়সা ছিল সব দিয়ে দিস কাজের কাজ তো কিছুই নয় এইগুলো নিয়েই বকাবাজি করছি রাখপুররা কয়দিন ধরে বাসায় আসেন আন্টি আপনি চিন্তা করবেন না চলে আসবে খুব শিগগির বাসায় ব্রোকারের ছু আপনারা মানে কন্ট্যাক্ট করছিলেন ব্রোকারের কন্ট্যাক্টটা কি পাওয়া যাবে বসে আমি আনি এস ওকে আন্টি আমি দেখছি কি করা যায় আপনি কোনো চিন্তা করবেন না বলেন ম্যাডাম কি হইছে আপনি সফিক শেহর জি জি পুরোই সফিক আমি আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই কারণ ওর কপালে বিদেশ নেই ওর বিদেশ যেতে আর কত টাকা লাগবে আপাতত যদি 45000 টাকা দিতে পারে তাহলে মনে করেন যে আমি একটা প্রস্তুতি নিতে পারি আর কি 60000 4000 টাকা এটা টাকা আছে বলুক এক সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেব আর যদি না হয় তাহলে কি হবে জানেন কিভাবে হলো

তোর মতো সত্যপর আমি আমার জীবনে দেখি নাই আমি দোয়া করি আমার শত্রুরা জানো তোর মতো ছিলে না মা ছাড় কি হয়েছে ভাইয়া তুই যাবি না কেন মা এত কষ্ট করে এত সফট করলো আর তুই এই সময় এসে বলছিস যে তুই যাবি না ভাইয়া বল আমাকে কি হয়েছে তোকে মায়ের কথা বলছিলাম না হ্যাঁ কেন জানো আমি এটা মায়া আরকে ইচ্ছে হাই তো মার্চেন্টলি কল অনেক ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো আজকে আমার লাইফের সব থেকে সবথেকে দিন মেলি আপনাকে একটা গুড নিউজ গেছে আমি আজকে কার্ডটা আনতে পারিনি নেক্সট ডে তে কার্ড আসবো ফ্যামিলি সহ আসবেন আপনি কি যেন একটা গুড নিউজ দেবেন বললেন ভিসা হয়ে গেছে আমার ওয়াও কনগ্রাচুলেশন আমার যাওয়ার प्रिपरेशन এর কিছু কাজ টাস বাকি তাহলে যাই ওকে সি ইউ সুন না তুমি ফুলের মতো থ্যাংক ইউ আর ঠিক তো হ্যালো মায়া জি আমি আবিরের মা তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি হয়ে গেছে কিন্তু তো বিদেশ যাইতে চায় না আমার মনে হয় কারণটা তুলি তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো আমি কি বলতে চাইছি জি আপনি চিন্তা করবেন রাখি